প্রোগ্রামের পরে বলছি স্যার, আমি দুই তিনবার স্যার সেটিং চেঞ্জ করে স্যার। পুডিং পরে কালকে পুডিংটা আবার দিবেন, আমি যাবার তো নাই স্যার, কারণ আমার তো কাজ বাকি আছে, ঘুমাতে পারতাম না।
অনুষ্ঠানের সম্মানিত সাধারণ বিশেষ অতিথি বাংলাদেশ গ্রাম আনসার ও গ্রাম পুলিশ বাহিনীর সর্বে সর্বা প্রধান জনাব এ কে এম আমিনুল হক স্বপন এবং আমাদের শরীয়তপুর জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান নড়িয়ার উপজেলা এবং শরীয়তপুরের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু অনল কুমার দে সহ সকল উপস্থিত সম্মানিত ব্যক্তি মোনাজাত করবেন।
আয় আল্লাহ মেহেরবান, আজকের এই নব বাংলা শুভ নববর্ষের দিনে আজকের এই ঐতিহ্যবাহী বাংলার অন্যতম আয় আল্লাহ স্তম্ভের মধ্যে রব্বুল আলামিন এই বিজয় মঞ্চের উদ্বোধনে বিভিন্ন এলাকা থেকে যারা অতিথি এসেছেন, আমাদের মহামান্য আমাদের অভিভাবক সাহেব পারগে জাতির জনক বঙ্গবন্ধু সকল অঞ্চলের মানুষের কল্যাণের জন্য যে মঞ্চ আল্লাহ আজকে উদ্বোধন যাচ্ছে, ইহা আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন এই কল্যাণের সদকা জারিয়া জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ মহোদয়কে আপনি হায়াতে তৈয়বা দান করুন। তিনি দেশের কল্যাণের জন্য শরীয়তপুরে এই সদকা জারিয়ার সোয়াবটুকু পৌঁছিয়ে দেওয়া জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ তার কল্যাণকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিন, তার শারীরিক মানসিক সুস্থতা দান করুন। শরীয়তপুর এতদয় নড়িয়া সখীপুর মানুষের ভালোবাসার জন্য তাকে আপনি কবুল করুন। আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। সর্বশেষ বীর মুক্তিযোদ্ধা নাসিরউদ্দিন পাইক আঙ্কেলকে আপনি জান্নাত নসিব করুন। এই সওয়াবটুকু আয় আল্লাহ পাক বাড়ি সে শরীয়তপুরের অঞ্চলের সকল কবরবাসীর আরোপাকে পৌঁছে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা।
ভাই আসেন, ভাই আসেন, এই অনন্তাকে একটু জায়গা দেওয়া হোক, অনন্তাকে একটু জায়গা দেওয়া হোক। ভালো আছে।
ধন্যবাদ। এ পর্যায়ে কেক কেটে বাংলা নববর্ষকে বরণ করলেন আমাদের মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয় বৃন্দ। বছর যখন শুরু, কুচকিও না ভুরু, যা কিছু পাও ভালোবেসে বরণ করে ভালোবেসে নিও, ভালো থেকো ভালো রেখো, এই প্রত্যাশায় বাংলা নববর্ষকে স্বাগত জানাচ্ছি। বাংলা নববর্ষ সবার জন্য সুন্দর হোক, শুভ হোক, এই প্রত্যাশা রাখছি মনে মনে।
নদী কেন্দ্রিক একটা বিনোদন কেন্দ্রে পরিণত হবে। যে কোনো একটা বিনোদন কেন্দ্রের এই কনসেপ্টটাকে লোকজন সহজভাবে গ্রহণ করেছে এবং এই কনসেপ্টের অন্যতম রূপকার হচ্ছে আমার এনামুল হক শামীম স্যার। পরিশেষে এই গরমের মধ্যে আপনারা যে এসেছেন আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আপনারা আপনার সবার যত্ন নেবেন, পানি পানি বেশি করে খাবেন। আমি আর কথা বাড়াবো না।
সদরের এমপি সাহেবের সাথে যোগাযোগ করে এই মাসের মধ্যেই আমরা জাজিরার রূপসী বাংলার কাজ শুরু করব। ভাবলাম যে এই এলাকার মানুষ আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাদের জন্য একটা কিছু করা দরকার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এবং যারা মুরব্বীরা আছেন বিকাল বেলায় অন্তত যেন বসতে পারেন, হাঁটতে পারেন এবং একটা বিনোদনের জায়গা হয়। এটা কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, আগামী সপ্তাহ থেকে আবার কাজ শুরু হবে, আরো দৃষ্টিনন্দন করা হবে এবং আশা করি এই এলাকার মানুষ তো বটেই, এই জেলার মানুষ চির উন্নত মমশির। একেবারে কবি নজরুলের সেই বাণী এটা দিয়ে আমি শুরু করেছি। বিজয় মঞ্চ এটার নাম দিয়েছি, এটারও একটা কারণ রয়েছে। আমি ছোট ছিলাম, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমার বাবা, আমার নাসির চাচা, এই যে আবুল ভাই বক্তব্য রাখলেন, নুরু ভাই, ওনাদেরকে আমি তখন পাঁচ বছর বয়স, আমার স্পষ্ট মনে আছে কিভাবে অস্ত্র কাঁধে নিয়ে তারা, আমাদের বাড়িটা একটা মুক্তিযোদ্ধার ক্যাম্প ছিল, হোসেন মল্লিক সাহেব তার নৌকাতে করে তখন এগুলাতে বর্ষাকালে নৌকাতে করে চলাচল করত। এই যে হাবিব শিকদার, নাসির কাজী চাচা, তারপরে আপনার ওই যে আমার ফুফা রশিদ শিকদার, এরা এই যুদ্ধ করেছে। তো আমাদের এই গ্রামের আশেপাশে ডিঙ্গামানিকটাও কিন্তু আমাদের এই মান্নান শিকদার সাহেব বক্তব্য রাখলেন। কার্তিকপুর যদি বলি, আমাদের ডিঙ্গামানিকের অংশ, আমাদের রামচন্দ্রপুরের অংশ, ডিএম খালির অংশ, কার্তিকপুরের অংশ। আপনারা চোখ বন্ধ করলে বলবেন অনেক বীর মুক্তিযোদ্ধা এখানে আছে। তো তারা কিন্তু বিজয়ী, তারা বঙ্গবন্ধুর নেতৃত্বে যুদ্ধ করেছিল বলেই আমরা দেশ স্বাধীন হয়েছে। আজকে বাঙালি ছেলেরা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, সেই কারণে এটার নাম বিজয় মঞ্চ দিয়েছি। আজকে শুরু হলো, ইনশাল্লাহ পর্যায়ক্রমে অনেক অনুষ্ঠান এখানে হবে এবং আমাদের খুবই খ্যাতিমান শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করবে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমি আর কথা না বাড়াই। সবসময় আপনারা আমাদের সাথে ছিলেন, ভবিষ্যতেও আমার সাথে থাকবেন। আমার প্রশ্নে কখনো আপোষ করেন নাই। যখন যেটা আপনারা বুঝেছেন, আমি যেটা বলতে চেয়েছি, এই এলাকার মানুষ সব সময় সেটা তার পক্ষে থেকেছে। ভবিষ্যতেও এই এলাকাকে নিয়ে আমাদের আরো অনেক পরিকল্পনা আছে, আমাদের অনেক দূর যেতে হবে এবং সেই অনেক দূর যেতে হলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সরকার প্রধান থাকতে হবে। আমি আজকে তার জন্য দোয়া চাই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ পনেরোই আগস্টের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। আমার প্রয়াত মা বেগম আশরাফুন্নেসা, আমার বীর মুক্তিযোদ্ধা চাচা নাসির পাইক সহ যে সকল জয়নাল হক শিকদার চাচা বীর মুক্তিযোদ্ধা এই অঞ্চলের ছিলেন, সহ যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই অনুষ্ঠান দেখার জন্য এসেছেন সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আজকের সভার সভাপতি আমাদের প্যানেল চেয়ারম্যান কাইয়ুম চাচা এখন আপনাদের উদ্দেশ্যে কথা বলে সভা শেষ করবে, তারপর পরেই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাব। সবাইকে ধন্যবাদ। জয় জয় বঙ্গবন্ধু।
আজকে যে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ, সবাইকে আমি শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আপনাদের আমাদের সকলের।